আর কিছুক্ষণ পরেই শুরু হবে প্রতিযোগিতা। আবৃত্তি করা হবে আমার কবিতা। উপস্থিত থাকবেন কয়েকজন কবিতা বিশ্লেষক আর কয়েকজন শল্য চিকিৎসক। কবিতার গায়ে দেওয়া হবে ক্লোরোফর্ম, অজ্ঞান হবে কবিতার প্রতিটি অক্ষর। পরীক্ষা করা হবে কবিতার রক্ত আর জল। তারপর টুঁটি চেপে করা হবে হত্যা। এরপর হবে কবিতার পোস্টমর্টেম। ঘোষণা করা হবে, আমার কবিতা রক্তদান করতে পারে না, আমার কবিতা তৃষ্ণা মেটাতে পারে না, আমার কবিতা দিতে পারে না সুসন্তান, দিতে পারে না বৃষ্টি, দিতে পারে না সবুজ, মোছাতে পারে না চোখের জল। পোস্টমর্টেমে জানা গেল আমার কবিতার নাকি জন্মই নিষ্ফল।